হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো, কি করছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো যেটা বলছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, সেটা হলো কালকে সকালে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি স্কুলে যাচ্ছি বিরাজ বাবাকে নিয়ে। তো কালকে ছিল বিরাজ বাবার প্রথম স্কুল। তো একজনকে তোমাদের দেখাই কি করছে, দেখো একদম এত হুটোপাটা করছে বাবা। তো প্রচণ্ড হারে হুটোপাটা করছে ও, তো সেই কারণে ক্যামেরার সামনে আসছে না। তো যেটা বলছিলাম, তো যেখানে গেছিলাম সেটা হচ্ছে স্পেশাল চাইল্ড স্কুল, যেখানে হচ্ছে এই মানে এইরকম বাচ্চাদের অ্যাক্টিভিটি করানো হয়, প্লাস হচ্ছে নিজেদের কাজগুলো শেখানো হয়, ঠিক আছে। তো আরও অনেক কিছু আছে যেগুলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব, তবে যতটুকু কালকে জেনে আসলাম ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো স্কুলটা আমার মানে আমাদের জন্য খুবই ভালো, আমাদের কি বলবো, আমাদের বাচ্চারাও অনেক কিছু শিখতে পারবে, নিজেদের কাজগুলো নিজেরা করতে পারবে, অনেক কিছু আছে, স্পিচ থেরাপি আছে ওখানে, প্লাস হচ্ছে নিজে নিজে মানে করতে পারবে সেরকমভাবেও ট্রেনারগুলোও আছে, প্লাস হচ্ছে ওকে দিয়ে আমি আমার কাজ করতে পারবো সেরকমও আছে। মানে ওখানে সেলাইয়ের শেখার ব্যবস্থা আছে, কম্পিউটার শেখার ব্যবস্থা আছে, তারপর হচ্ছে তোমার এমব্রয়ডারি কাজে শেখারও ব্যবস্থা আছে। তো তোমার খুশি, তুমি যেটা শিখতে পারো আর কি। তো আমার মনে হলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করা আমার উচিত, ওখানে কি কি আছে। আর মেন হচ্ছে ওটা ফ্রিতে, ওটা কোনো মানে মানে তোমার খরচা সেরকম হবে না। তো এত হুটোপাটা করছে না, আমাকে কথা বলতে দিচ্ছে না ও। তো তোমরা তো দেখলেই, আমি তোমাকে দেখালাম যে কেমন হুটোপাটাটা করছে। আজকে প্রচুর পরিমাণে হুটোপাটা করছে। এখন যে দেখো টিভির দিকে তাকিয়ে আছে, তাকাই দিকে তাকা বিরু, তুমি খুব খুশি? তুমি কালকে স্কুলে গেছিলে মাম্মা? আচ্ছা ঠিক আছে, আস্তে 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 আস্তে। তো চলো আগে আমি তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করে নিই, তারপরে তোমাদের বীরু বাবাকে দেখাচ্ছি। তো কালকে ফার্স্টে তো গেলাম, যাওয়ার পরে পুরো স্কুলটা আমাদের ঘুরিয়ে দেখালো, বড়দের জন্য আলাদা, বাচ্চাদের জন্য আলাদা। তো প্রথমে তো মা বাবা মানে থাকতে, মাকে থাকতেই হবে, যেহেতু আমার বিরাজ বাবা হচ্ছে একা বসতে পারে না, সেই কারণে। আর যারা বসতে পারে তাদের তুমি কিছুদিন থেকে তুমি বাইরে বসতে পারো, আর বিরাজ তো একা বসতে পারে না, সেই কারণে ওর সঙ্গে আমাকে কিছুদিন থাকতে হবে। থেকে তারপরে যদি আমি বুঝি যে না, ও ম্যামদের সঙ্গে থাকবে, ম্যামরা যেমন করাবে ও নিজে করবে, প্লাস হচ্ছে ওর জন্য আলাদা চেয়ার আছে যাতে ও পড়ে না যায়, আর ধরার জন্য তো থাকবেই, কেউ না কেউ তো থাকবেই। কিন্তু ফার্স্টে কয়েক মাস আমাকেই থাকতে হবে। তারপরে বললো তুমি যদি মনে করো যে ওকে রাখবে, মানে রাখতে পারবে আর কি, ও থাকতে পারবে ম্যামদের।
সরি কেউ তো বললো যখন ও থাকতে পারবে তখন তুমি তোমার মতন কাজটা করবে ওখানে। তো আমি বললাম ঠিক আছে তাহলে। তো কালকে সব রকম তো ডিসিশান নেওয়াই হলো, আর ফার্স্টে বললাম যে কি কি ওখানে আছে। তো ভাবছি ওখানেই নিয়ে যাব, কারণ অন্য কোনো জায়গাতে গেলে অনেকটা খরচার ব্যাপার আছে, যেটা হচ্ছে আমাদের পক্ষে একটু অসম্ভব হয়ে যাবে। কারণ বিরাজের ট্রিটমেন্টের জন্য পুরো ওষুধটা এখন আমাদের বাইরে থেকে কিনতে হচ্ছে। আগে তো ডোনেশন পেয়েছিলাম ফান্ডের, ওখান থেকে আমি ওষুধটা বাকি কিছুটা কিনছিলাম, কিছুটা বাইরে থেকে কিনছিলাম। তো এখন তো সমস্যা, আর বিরাজকে আর কতদিনই বা ঘরের মধ্যে রেখে দেবো। তো আমরাও চাইছিলাম এরকম একটা স্কুল যাতে আমাদের একটু সুবিধাও হয় আর কি, ও নিজে একটু কিছু শিখতে পারবে, নিজে একটু সব মানে সব কিছু নিজে করার চেষ্টা করবে, সেরকমভাবে শেখাবে, আমিও একটু কাজ করতে পারবো। কারণ এরকম জায়গায় থাকতে হলে একটু খরচার ব্যাপার আছে। দেখো খরচাটাই কিন্তু আগে, তাই না? তো সেই হিসাবে আমাকেও একটু কাজ করা উচিত এখানে। তো ভাবছিলাম ওখানেই আমরা স্টার্টিং করব। তো কালকে গেলাম, বললো ঠিক আছে তোমরা বাড়ি যাও, তোমরা ডিসিশন নাও, নেয়ার পরে বলো যে কি করবা কি করবা না। তো আমরা বললাম ঠিক আছে তাহলে বাড়ি যাই, আগে ভাবনা চিন্তা করি। তো ভাবনা চিন্তার আমার মনে হচ্ছে কিছু নেই, একটু কষ্ট করলে হয়তো একটু ভালো দিনটা দেখতে পাবো, এটাই আর কি। তো আমার হাতটা নিয়ে কি হারে ঠুকছে, এই দেখো, এই দেখো, দেখো এটা কি ভালো? আমি হাজার চেষ্টা করেও এই অভ্যাসগুলোকে মানে আমি ই করাতে পারছি না। তো কালকে একটা ওখানে বাঙালি ম্যাম ছিল, ম্যামকে দেখালাম আমি যে আমার ছেলের এইরকম একটা বাজে ব্যাড মানে হ্যাবিট আছে আর কি, যেটা হচ্ছে আমরা কোনোভাবেই ঠিক করতে পারছি না, কোনোভাবেই না। তো বললো ওটা দেখো বিহেভিয়ার প্রবলেম, তো তো ও তো কোনো কিছু করার নেই, আর বাচ্চারা খেলতে পারে, ও তো সেটা ওর মাইন্ডে আসে না যে ও খেলা করবো। আমি তো হাজারো চেষ্টা করেছি, কখনো পারিনি। তো বললো এখানে নিয়ে আসো, সব ঠিক হয়ে যাবে, যখন ধীরে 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 ধীরে, একদিনে হবে না, দু মাসেও হবে না, ছ মাসেও হবে না, হয়তো একটু টাইম লাগবে, কারণ এটা অনেক দিনকার হ্যাবিট। তো তোমরা চেষ্টা করো নিয়ে আসার, আর আশা করব আমরা বিরাজকে একটু ভালো করার যতটা পারবো আর কি চেষ্টা করব। তো <clears throat> ম্যামদের কথাগুলো শুনে খুব মানে আমার ভীষণ ভালো লাগলো। আর ওখানে একটা বাঙালি ম্যামও আছে, যেটা হচ্ছে আমার পক্ষে একটু ভালো হলো। আমার ছেলে অবশ্য একটু একটু হিন্দি বোঝে, তবুও বাংলা একটা, আমরা তো বাংলাতে কথা বলি না, তো বাংলাতে ও বললে ওরও একটু সুবিধা হবে। তো সেই হিসাবে আমরা ডিসিশান নিলাম যে ওখানে নিয়ে আসা নিয়ে যাওয়া করবো সকাল দশটা থেকে দুপুর একটা অবধি আমিও ওখানে কাজ করব। আর হচ্ছে তোমার খাবার দাবারের ব্যবস্থাও আছে, প্লাস হচ্ছে ওখানকার খাবার তো বিরাজ খাবে না, ওর জন্য আমাকে কিছুটা নিয়ে যেতে হবে। আর দুপুরে তো চলেই আসছি বাড়িতে। আর একটা সুবিধা যেটা হচ্ছে আমাকে বাস এখান থেকে নিয়ে যাবে, আবার আসার সময় আবার ছেড়ে দিয়ে যাবে। তো এক সপ্তাহ পর থেকে স্টার্টিং হবে। তো ঠিক আছে চলো <clears throat> ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। একটু হয়তো লং হয়ে গেল, কিন্তু তোমরা একটু দেখো ভিডিওটা কি জানালাম আমি। তো মানে আশা করছি একটা ভালো দিন দেখব। অনেকটা কষ্ট করছি বিরাজকে নিয়ে। সব বাবা মাই চায় যে তার সন্তানরা নিজের পায়ে হাঁটুক, মানে এই ধরনের যা বাচ্চাগুলো আছে যেসব বাবা মায়ের, তো সবাই চায় যে একটু নিজের পায়ে একটু হাঁটুক, একটু দাঁড়াক, একটু কথা বলুক, তাই না? তো খুশি হব বিরাজ যদি একটু হাঁটতে পারে আর একটু কথা বলতে পারে। বাবা মা তো বলে, প্লাস আর একটু শোনার ইচ্ছা আছে বিরাজের সঙ্গে, আর একটু নিজের পায়ে হাঁটলে একটু ভালো হবে। যেহেতু বড় হচ্ছে দিনের পর দিন, আমারও খুব কষ্ট হয় কোলে করে নিয়ে আসা নিয়ে যাওয়া। তো ঠিক আছে, চলো ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি। সব কিছু আমি আগেই বলেছি, আমার ভিডিও করতে এই একটা সমস্যা, যেটা হচ্ছে বিরাজ ক্যামেরাও ধরতে দেয় না, ভিডিও করতে দেয় না, যে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব আমি, সেটা হয় না। বলেও ফেলি যে হ্যাঁ শেয়ার করব শেয়ার করব, কিন্তু একটু সমস্যা হয় আমার আর কি। দেখছো তো মানে কি করছে এত, আর আজকে উঠেছে সেই ভোর চারটের সময়, সেই থেকে জেগে আছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই একটু ভিডিওটা প্লিজ একটু দেখো, তোমরা ভিডিওটা দেখলে আমার একটু সুবিধা হবে। আর সবাই একটু বলো যে আমি বিরাজকে নিয়ে ওখানে নিয়ে যাওয়াটা কি ঠিকঠাক করছি না কি করছি না, ঠিক আছে? তো আগামী দিনে চেষ্টা করবো বিরাজের স্কুলটাও তোমাদের সঙ্গে শেয়ার করার। তো চলো টাটা।